হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। শুভ অক্ষয় তৃতীয়া সবাইকে জানাই। তো এখানে আমাদের বাড়িতে বলছিলাম না কীর্তন হচ্ছিল, তো যাই হোক ওখানে রেডি সেডি হয়ে খাওয়া দাওয়া করতে গিয়েছিলাম দুপুরে। তারপরে এসে বিকেলের জন্য রেডি হয়ে আর কি চলে যাই। তারপরে দেখছি সব বৌদি, তারপরে আমার জেঠুরা, তারপরে আমার সব দিদিরা, জেঠু মেয়েরা সবাই এসছে। আর কি এই বছরে এই একটা দিনে আমাদের সবার সাথে দেখা হয়, আর সেভাবে কারোর সাথে দেখা হয় না আর কি। যখন যে আসে সে তখন আমরা আসি না। তারপর সবাই মিলে বেশ নাচানাচি করছিলাম, বেশ মজা হচ্ছিল জানো তো। সবাই মিলে মানে আসার একটা আনন্দই আলাদা। আর দেখা হওয়ার পরে যে মানে সবাই সবার সাথে যতদিনের মানে গল্প, মানে কতদিনের যে গল্পগুলো জমা হয় সেগুলো সবাই একসাথে বেশ করতে বেশ মজা লাগে। যাই হোক, তারপরে এখানে আরতি হচ্ছিল, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আরতি দেখছিলাম। আর এখানে সবাই বেশ মজা করে নাচানাচি করছিলাম, আমরা খুব মজা করেছি আজকে দিনটা আমরা। দেখেছো তো, মানে বাচ্চাগুলো কি সুন্দর মজা করছে মামাবাড়ি এসে। মানে প্রত্যেকটা দিদির বাচ্চারাই আমাদের খুব মজা করেছে, কেন মামাবাড়ি এই একটা দিন মানে এই দুটো দিন আমরা খুব মজা করে ওরা, আর আমরাও খুব মজা করি। ছোট যখন ছিলাম না ওদের মতো, তখন মনে আরও বেশি মজা করতাম এখনের চাইতে আমার মনে হয়। আর যাই হোক, এখানে লুট দিচ্ছিল আর কি। হ্যাঁ, তারপরে এখানে লুটের বাতাসা কুড়িয়ে নিলাম। বেশ ভালো লাগে এই লুটের বাতাসা, আমার তো মানে ভীষণ ভালো লাগে এরকম লুটের বাতাসা কুড়িয়ে খেতে। তারপরে এখানে আর কি ধুনুচি নাচ হচ্ছিলো, সব বৌদিরা করছিল। তারপরে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, তারপরেও আমরাও একটু মজা করলাম, সবাই মিলে নাচানাচি করলাম এখানে। তো তারপরে এখানে আবার মনা, দুই মনা মিলে লুটের বাতাসা দিচ্ছিল। তারপরে আর কি আমরা অনেকক্ষণ আর কি বেশ মজা টজা করার পরে তারপরে খাওয়া দাওয়া করবো। তো তোমাদের সাথে পুরোটা শেয়ার করব, কেমন লাগলো অবশ্যই জানিও। আর জানো তো এখন বাজে ভোর 3:30, তো আমি এখন এডিট করছি ভিডিওটা, এই জন্য খুব আস্তে গলার ভয়েসটা দিচ্ছি। আর বাইরেও আর কি কীর্তন হচ্ছে এখনও অবধি, তো এর জন্য আমি আস্তে আস্তে ভয়েসগুলো দিচ্ছি। তোমাদের প্রবলেম হলে একটু মানিয়ে নিও। তো দেখো আমরা সবাই মিলে বোনরা আর বৌদিরা সবাই মিলে মজা করছি, ভীষণ মজা করেছি এই আজকের দিনটাতে। এই যে আমার মনা আবার আর কি সবাইকে পাতা দিচ্ছে, গ্লাস দিচ্ছে, ভীষণ মজা করছে ও মামা বাড়িতে। এরকম তো আমাদের বাড়িতেও পায় না খুব একটা, এরকম অনুষ্ঠানও হয় না।
তারপর আমাদের খাওয়া দাওয়ার পরে ঠাকুরের দর্শন করে অনেকক্ষণ ওখানে কাটিয়ে তারপরে আমরা রাত্রিবেলা বাড়ি চলে আসি।
ঠাকুরের দর্শন
অনেকটা রাত্রিরে আসি, আসি তো দর্শন করতে চলে আসি।
অনেকটা রাত।